আসসালামু আলাইকুম। তো মাছ ধরার একটা নতুন পদ্ধতি দেখছি। আগে তো দেখতাম জালটা মানে ধরে রাখে হচ্ছে, জাল ধরার তো একটা সিস্টেম থাকে। এখন হচ্ছে, হ্যাঁ, গরান হালকা কিছুটা গরান আছে, তো এই গরানে এমনি জালটা জাস্ট ফুটতে রাখে এবং দেখেন কি পরিমাণ মাছ তারা পায়। ওই পাশে কিন্তু আরেকটা আছে। এই বাচ্চা পোলাপানগুলো এত চমৎকার পদ্ধতি বের করছে এবং মাছগুলো দেখেন, সব হচ্ছে কই মাছের ফোনা।
নতুন পদ্ধতি দেখলাম, দেখি। মাছটিও তো মানে এই বোনা করলে
মাথায় নষ্ট মাছগুলো।
ওটা কালকে তুই আজকে নিছস?
এবং কারো যদি একটা পুকুর থাকে, হ্যাঁ।
এইটাই।
কারো যদি একটা পুকুর থাকে, তো ওই পুকুরে হচ্ছে এই মাছগুলো ছাড়লেই মানে এক পাতিল মাছ হইব বড় হইলে পরে। অল্প কয়টা মাছ।
ছাড়লে তো হইবই।
হ্যাঁ, কারণ একটা কই মাছে হচ্ছে আপনার এই
এই শালা, এটা তো নতুন টেকনিক।
50 গ্রাম হয়।
তো তার ভাই গাছের নামই হইতাম
না। কারণ আইলই। দে তুল তো, তুই তুল। দেখি তার তাত কি আইছে।
এই তো ভালো আছে।
ও মাই গড।
ও মাই গড, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন শুধু কই মাছ না, পুঁটি মাছের পোনা আইছে। অনেক মাছ কিন্তু আইছে, ঠেলাও দেওয়ান লাগে না এবং পানির মাঝে খাড়া হয়ে থাকে যে দিব, এমনও করন লাগে না।
এটি মাছ না রে।
কারণ এদিকে হচ্ছে আরেকজন আছে, আমরা তারটার মাঝে দেখবাম কি আছে বা আসে কি না। আগে তার পাতিলটা একটু চেক করি।
রানী কই?
ওয়াও, দেখি তো, আল্লাহর নাম নিয়ে দে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ তো এটা সিরা।
ওয়াও।
সিরা হইলে তো
তোরটা জালটা দেখেন, জালটা হচ্ছে জঘন্য, যাইতাছে গা। মরার মতো অবস্থা। দেখেন, অনেকগুলা কই মাছের পোনা আইছে।
ডুন্ডা তো আছে না?
হ্যাঁ। দেখছো বাদল, জালটা যদি একটু বড় হইতো, ভালো হইতো।
জালটা হইতো যদি, আর নতুন জালটা হইতো,
তাহলে কিন্তু আরো দ্বিগুণ হইলো।
আর জালটি তো ছোট।
এবার তো সব ম্যাক্সিমাম কই মাছ, এই কই মাছটি নাকি লাগে, মানে কাহিনী কি? কই মাছ কি কানিতে ধরতে আছে নাকি?
কই মাছ
কই মাছ যখন পানি হয়, তখন কই মাছ, ঠিক আছে? যখন পানি হয়, তখন
এই বেটা, এটা যে কইটি, এটি যদি বড় কই থাকতো, তো এক ডেক কই হইলো, এক ডেক।
তে এডি এক ডেক কইবো বেটা, কোনো কথা এডি।
কিন্তু এটি তো মূলত নিয়মটা ঠিক নাই, ওখানে এটি মারুন।
এছাড়া তো উপায় নাই, কারণ মাছ তো নাই। আর এই রে, তুমি তো মনে করো মাছ খায় শেষ কথা তা না। এই মাছ কি কই মাছ কি না থাকবো?
না।
সব যাইবো গা। সব সরা যাবো। এবং এই চায়না বাইর আছে, বাইরেও লাগবো। দ্বিতীয়ত হচ্ছে যে হিন্দু হল্লাটা আছে না, এইসব হল্লাতে বাইরে যাবো গা।
তুই হানি পার আমি বাদল সতর্কতা, আর সব বেড়াইনে মাইরে গেবো, তাই আমরা গো মারাটা গেলাম।
হ্যাঁ, আর একটা কথা, তোমার এই কই মাছ কিন্তু মূলত তা হেও না, কই মাছ খালি দৌড়ে।
দৌড়ে। এ, তোর জালটা সিরা রে, তুই চিলি দিলে পারস না?
জালটা হচ্ছে তার খুব জঘন্য।
কি শাড়ি কেউ দিলে উঠে রে?
না। ইন্দে মাছটা কি ভাই, এটা তো আমি বুঝলাম না।
আমিও বুঝি না রে, যাই কো।
আইছে? ও, এখনো বেশ কয়েকটা কই মাছের পোনা আইছে।
বুঝতো না যে আলাপটা করতেছো, জালটা ভালো হইলে তোমার হুশ।
হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। গ্রামের মাছ মারার আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, এবং চাইলে আরও আমার চ্যানেলে কিন্তু সুন্দর সুন্দর মাছ মারার ভিডিও আছে, তো চাইলে সেগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।